বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে সুন্দর অরুণ বরণ পারিচাঁদ লয়ে হাতে একা চলে গেলে তোমার সোনার রথে বাড়ি থামিয়া মোর বাতায়ন পানি ছিলে তব করুণ নয়ন পাতে সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে স্বপন আমার ভরেছিল কোন গন্ধে ঘরের আধার কেঁপেছিল কি আনন্দে ধুলায় লুটানো নীরব আমার বিনা বেজে উঠেছিল অনাহত কি আঘাতে কতবার আমি ভেবেছিল উঠি উঠি আলস তেজিয়া পথে বাহিরাই ছুটি উঠিনু যখন তখন গিয়েছে চলে দেখাবুঝি আর হল না তোমার সাথে সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে